মনে রাখা দরকার কয়েকদিন আগে আমরা কেন্দ্রীয় বাজেটও একটা দেখলাম যাতে কোনো দিশা নেই দিশা দিশাহীন ভাষাহীন ভবিষ্যৎহীন কর্মহীন টোটালটাই অ্যাকশানলেস ভিশনলেস মিশনলেস অ্যান্ড ডিটেল্ড বাজেট কিন্তু অ্যাটলিস্ট আমরা গর্ব করে কিছু বলবো না কোনো কাজেরই গর্ব করতে নেই এবং কোনোটাই আমি একা করি না সবাই মিলে করে কৃতিত্ব একটা গাছে ফল হলে সবাইকে ভাগ করে খেতে হয় আমরা সবাই মিলে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে আমরা এই ক্ষুদ্রটা অংশটা করতে পেরেছি এত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও লাঞ্ছনা সত্ত্বেও আমি আশা করি মানুষ আমাদের উপর ভরসা রাখবেন আবার যদি কখনো সুযোগ হয় আবার ভাগ করে দেব আমাদের সবটাই তো মানুষকে কেন্দ্র করে তারা ভালো থাকলে তবে আমরা ভালো থাকি অনেক সংকট সত্ত্বেও বিজেপির এত বঞ্চনা সত্ত্বেও প্রত্যেকটা এজেন্সির লাঞ্ছনা সত্ত্বেও আমরা তো লড়ে যাচ্ছি লড়াই করে যাচ্ছি কারণ মানুষের ভরসা আছে বলে আমার এইটুকুই বলার ছিল এরপর আপনারা কিছু জিজ্ঞেস করলে আমি নিশ্চয়ই উত্তর দেবো এর জন্য আমার টেলিফোন দরকার নেই আপনি তো দেখেছেন বাজারে বলে দেওয়া হয়েছে তো যারা এক হাজার পেত দেড় হাজার পাবে আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে এটা কি কম হলো আপনি জানেন এতে কত টাকা যায় আমরা এটা নয় যে কোন কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না স্কুটার থাকলে পাবে না একটা মাথার ওপর চাল থাকলে পাবে না আমরা সবাইকে দিই ইউনিভার্সাল এটা মনে রাখবেন और बिहार में दस हजार दिया था उसका बाद बुलराजा चलाया था पहले इसको क्वेश्चन का जवाब मांगें और जियो को जगह में देने के लिए बोला था वादा किया था नहीं देता है और वो क्या करते हैं हम अगर एक परिवार में पाँच है पांच को देता है महिला को तो पांच परिवार में एक को भी नहीं देता ऐसा बहुत सारे परिवार है हम ऐसा नहीं करते हमारा यूनिवर्सल और उसका ए प्लीज डोंट मेंशन द नेम अपनी अपना क्वेश्चन करूँ हमें कारो कथर उत्तर देते राजी नहीं बोलू हाँ एक से चालीस वर्ष साल तक जो टेन क्लास पास करेंगे उ, उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है उसमें हम हाथ नहीं लगाएंगे लेकिन उसको पाँच साल तक हम डेढ़ हजार रुपया करके मंथली देंगे जैसे वो लोग नौकरी का भी ब्यूरो रिपोर्ट बीपी न्यूज बांग्ला धर्मो सवार हम जुबो साथी का बना के उसको पांच साल तक हम ए रुपया देंगे न्यू स्कीम है नया स्कीम है इसमें भी आपको अबाउट थर्टी लैक्स पीपुल थर्टी लैक्स यूथ विल बी मोटिवेटेड एंड जेनरेटेड